Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, হ্যাঁ, নাকের উপরে হোয়াইট কাস্ট ব্ল্যাক কাস্টের যদি প্রবলেম হয়ে গিয়ে থাকে, বহু প্রোডাক্ট ব্যবহার করেছো, এখনও অবধি কোনো সলিউশন পাওনি, তাহলে বলবো আজকের ভিডিওটাকে একেবারে স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, ভিডিওটাতে একটা লাইক করে দিও, ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো এবং তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। ভিডিওটাকে শুরু করার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে ফেলি। নাকের ওপর কিন্তু হোয়াইট এজ ব্ল্যাক হেডের প্রবলেম। ব্ল্যাক হেড হলো কালো কালো দেখতে হয়, আর হোয়াইটগুলো হলো কিন্তু সাদা সাদা দেখতে হয়। এই প্রবলেমটা কিন্তু শুধু তোমার বলে নয়, আমার দেখো এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়েছিল। আমি কিন্তু তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ব্ল্যাক হেডের সমস্যা, কিন্তু এর আগে কোনোদিনও হয়নি, বছর থেকে যেন শুরু থেকেই এই সমস্যাটা দেখা দিচ্ছিল। তো এই সমস্যাটা যেহেতু আমার মধ্যে ছিল না, তো এর জন্য কিন্তু মার্কেটে বহু প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে থেকে আমি দুটো প্রোডাক্ট কিনেছিলাম। তো একটা সরি একটা প্রোডাক্ট কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি, আর একটা যে প্রোডাক্ট কিনেছিলাম সেটা দেখলাম একবার ব্যবহারে এতটা ভালো কাজ হয়ে গেল। তো ভাবলাম তোমাদেরও হয়তো এরকম সমস্যা রয়েছে, তাহলে তোমাদের সাথে কেন শেয়ার করবো না, চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর এই প্রবলেমটা এতটা বাজে একটা প্রবলেম না, কোনো মেকআপ করতে পারছিলাম না। আর আমি যেহেতু সবসময় ক্যামেরার সামনে রয়েছি, আমার না একদম ভালো লাগছিল না যে মেকআপ বসাচ্ছিলাম না, কালো কালো দিম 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 করে উঠে আসছিলো, তোমার ওগুলো ভালো লাগে না। হয়তো তোমাদেরও এই সমস্যাগুলো রয়েছে। আর এই সমস্যাটার না কোনো বয়সসীমা নেই, যে কোনো বয়সে যার তার হচ্ছে। এই কিছুদিন আগে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল রাস্তায়, তো সে আমাকে বলছিল যে তুই এত প্রোডাক্ট নিয়ে থাকিস, তো আমার নাকে এই সমস্যাটা হয়েছে, কী করি বলতো? তখন আমি তাকেও এইটাই সাজেস্ট করেছিলাম, সেটা হলো Sunfit deep protection nose strip. তো প্রথমত তোমাদেরকে প্যাকেজটা দেখিয়ে নিই। প্যাকেজটা তোমরা এরকমভাবে পেয়ে যাচ্ছ, এটার প্রাইস কিন্তু বেশি না, মাত্র একশো নিরানব্বই টাকা। আর এই প্রোডাক্টটাকে আমি অনলাইন কিনেছি, যদি তোমরাও কিনতে চাইছো তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চেক আউট করতে পারো। এই প্রোডাক্টটা তোমরা অনলাইন ছাড়া অফলাইনও পেয়ে যাবে। আমি অফলাইন সার্চ করে দেখিনি, কিন্তু অফলাইনও অবশ্যই পেয়ে যাবে যদি কোথাও খুঁজে না, মানে কোনো অনলাইন অ্যাভেলেবেল নেই। তাহলে তোমরা কি করবে, এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়ে তারপর কিন্তু তোমরা ইজিলি মার্কেটে গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারো। আমি এটা কিন্তু অনলাইন কিনেছি, আর যদি তোমরা অনলাইন কিনতে চাইছো তাহলে আমার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। এই প্রোডাক্টটা প্রোডাক্টটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ছটা নাকের এই যেরকমভাবে দেয় না যেগুলো স্ক্রিপগুলো, ওগুলো কিন্তু তোমরা ছটা পাচ্ছ। তাছাড়া কিন্তু এটা অল স্কিন টাইপ ব্যবহার করতে পারবে, কোনো স্কিন টাইপের বাধাবন্দি নেই যে এই স্কিন ব্যবহার করতে পারবে এই স্কিন ব্যবহার করতে পারবে না, এটা কিন্তু অল স্কিন টাইপ ব্যবহার করতে পারবে, যেটা আমার সব থেকে ভালো লেগেছে। এবার যদি তোমরা পেছন সাইডে চলে যাও, পেছন সাইডে কিন্তু একেবারে প্রপারলি নিয়ম লেখা আছে, কোনটা কার পরে কীভাবে কীরকমভাবে তুলতে হবে, কীরকমভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, এটা কী দিয়ে তৈরি করা হচ্ছে, সব কিছু ডিটেলসে রয়েছে, যেটা আমার ভীষণ মন থেকে ভীষণই পছন্দ হয়েছে। আর একটা কথা বলছি, যদি তোমরা এটা কিনে থাকো, যদি পারো যদি পারো তাহলে এই প্যাকেটগুলোকে ফ্রিজে রাখার চেষ্টা করবে। আর যদি তোমাদের বাড়িতে ফ্রিজ না থেকে থাকে তাহলে তোমরা এমনিও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু ফ্রিজে রেখে আমি ব্যবহার করে দেখলাম না, ভীষণ রিল্যাক্স লাগছিলো নাকের ওপর, তাই জন্য বললাম। তো এটার কিন্তু এটা কিন্তু কোনো বাধা নেই যে তোমাদেরকে ফ্রিজে রাখতেই হবে, তোমরা যেরকমভাবে ইচ্ছে রাখতে পারো। আমি যে ব্যবহার করেছি তো ব্যবহার করে দেখলাম যে একটা বেনিফিট পাওয়া গেল। তো এটা আমি তিনবার তিনবার ব্যবহার করে ফেলেছি। তো তিনবার ব্যবহার করেছি বলে আমার কাছে কিন্তু জাস্ট তিনটে পড়ে আছে, তিনটে কিন্তু আমি ব্যবহার করে অলরেডি ফেলেছি। আর এটার কালারটা দেখো কি সুন্দর না। আর এখানে কিন্তু তোমাদের এখানে পেছনে কিন্তু ডিটেলস লেখা আছে, তোমরা হয়তো দেখতে পারছো না, এটা ভীষণ গ্লসি তো সেই কারণে এরকম এফেক্ট করছে। আর এর মধ্যে প্রত্যেকের মধ্যে একটা করে ওই নাকের স্ক্রিপ্ট রয়েছে যেটা দিয়ে ব্যবহার করতে হবে। আমি অবশ্যই ব্যবহার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একবার ব্যবহার করলে তোমাদের পনেরো দিন কিচ্ছু ব্যবহার করতে হবে না, পনেরো দিন পরে তোমাদেরকে আবার এটা কিন্তু ইউজ করতে হবে। যদি তোমাদের নাকের ওপর হোয়াইট এজ বা ব্ল্যাক হেডের যদি প্রবলেম চলে আসে নাকের মধ্যে, তাহলে কিন্তু তোমরা পনেরো দিন পরে ইউজ করতে পারো। আমার কিন্তু পনেরো দিন অন্তর অন্তর আমি এটাকে ইউজ করি। এখন কিন্তু দেখো আমার নাকে কোনো রকম কিন্তু কোনো সমস্যা নেই। আমি যখন এটাকে ব্যবহার করেছিলাম তখন আমি একটা ছোট্ট ফুটেজ তুলে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখবে ওটাকে তোলার সময় কতটা ময়লা এবং কতটা ব্ল্যাকহেড উঠেছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। এই সমস্যাটা কিন্তু এখন কোনো বয়স সীমা বা কোনো যে ছেলেদেরই হবে না বা মেয়েদের হবে না এরকম কিন্তু কোনো সমস্যা নেই। ছেলেদের এই সমস্যাটা হচ্ছে আর মেয়েদেরও কিন্তু এই সমস্যাটা রয়েছে। তো ছেলে উভয় মেয়ে সবাই ব্যবহার করতে পারো। এটা ব্যবহার করার জন্য কোনো বয়স সীমা তোমাদেরকে ডিডিউস করতে হবে না যে এই বয়সের মধ্যে তোমাদেরকে ব্যবহার করতে হবে। সমস্যা যখন সমাধান তখন, যখন তোমাদের সমস্যাটা হচ্ছে তখন কিন্তু অবশ্যই তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো। এটা কিন্তু একেবারে একটা হার্বাল প্রোডাক্ট, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, যেগুলো হয় না এক একটা ব্যবহার করার পর নাকগুলো লাল হয়ে যায় তোলার সময়, বা কেউ কেউ তো ভ্যাক্সও করে নাকের ওপর, অত গরম ভ্যাক্স কী করে নাকের ওপর ব্যবহার করে। তাদেরকে বলবো প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দিয়ে এটাকে একবার ব্যবহার করে দেখো। এটা কিন্তু ভীষণ বেনিফিট। একবার ব্যবহার করার পরে কিন্তু পনেরো দিন তোমাদের কিচ্ছু ব্যবহার করতে হবে না। আমি জানি বহু মেয়ের কিন্তু এই সমস্যাটা রয়েছে, কিন্তু এখনও সমাধানের কোনো উপায় পাওনি। মাত্র একশো নিরানব্বই টাকা দাম, তাতেই কিন্তু তোমাদের নাকের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে রিডিউস হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই এটাকে ট্রাই করে দেখতে পারো। এই প্রোডাক্টটা নিয়ে আমি এক্সট্রা করে আর কিছু বলতে চাইছি না, তো চলো দেখে নেওয়া যাক প্রোডাক্টটাকে আমি কীভাবে অ্যাপ্লিকেশন করছি। অ্যাপ্লিকেশন করার পরে রেজাল্টটাও তোমাদেরকে দেখতে হবে, তো চলো দেখে নেওয়া যাক।
এই নোজ প্যাচটা ব্যবহার করার একটা সঠিক নিয়ম আছে, যেটা হলো তোমাদেরকে যেখানে তুমি ব্যবহার করছো, তোমরা নাকের ওপরে ব্যবহার করতে পারো, থুতনির কাছেও ব্যবহার করতে পারো, যেখানে ব্ল্যাক হেডের প্রবলেম থাকবে সেখানেই তুমি ব্যবহার করতে পারো। তার আগে কিন্তু জল দিয়ে নাকটাকে বা যেখানে অ্যাপ্লিকেশন করছো সেই জায়গাটায় জল দিতে হবে। এবার যদি আমার কোনো পার্সোনাল ওপিনিয়ন শোনো, তো সবার প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিলে, ধুয়ে নেবার পরে তুমি ব্যবহার করতে পারো। এটাকে বার করার পরে তোমরা এরকম দুটো প্যাকেট দেখতে পারবে, একদিকে হলুদ রয়েছে একদিকে সাদা রয়েছে। আমরা কিন্তু হলুদ দিকটা আমাদের নাকের ওপর বসাবো, এটা কিন্তু ভালো করে দেখবে, এটা অনেকে ভুল করে।
আর সাদা দিকটা আমাদের নাকের ওপরেই থাকবে। এটা অ্যাপ্লিকেশন করার সময় খুবই হালকা হাতে এবং যেইটুকুনি জায়গা তোমাদের প্রয়োজন সেইটুকুনি জায়গা কিন্তু ভালো করে আটকে নিতে পারো, ঠিক আমার মতো। আমার নাকটা যেহেতু অনেকটা কিন্তু দেখা যাচ্ছে না, তো এটা আটকানোর পর তোমাদেরকে পনেরো মিনিট ওয়েট করতে হবে, তারপর তোমরা কিন্তু এটাকে তুলতে পারবে।
কারণে ছোট
পনেরো মিনিট আগে কিন্তু এটা কোনোভাবে তুলবে না। পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে এত পরিমাণে লাগে না এটাকে তুলতে, মানে ভাষায় বোঝা মানে বলার মতো নয়। দেখো কতটা ব্ল্যাক হেড বেরিয়ে গেছে আমার নাকের উপর দিয়ে, নাকটা একদম ক্লিন হয়ে গেছে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো।
তোমরা কিন্তু দেখতেই পারলে আমার চোখ দিয়ে দেখেছিলে কেমন জল বেরিয়ে গেছিলো। হ্যাঁ সত্যি আমার নাকটা যেহেতু একটু ছোটো না আর ভীষণ সেন্সিটিভ, এটাকে তোলার সময় ভীষণ কষ্ট হচ্ছিলো। এই কষ্টটা কিন্তু তোমাদেরও হবে, কিন্তু বিশ্বাস করো দেখলে তো কতটা আমাকে তুললাম, কত সুন্দর কত blackheads বেরিয়ে গেছে, একদম পুরো ক্লিন করে দেয়। তোমরাও কিন্তু এটাকে ট্রাই করে দেখতে পারো। এটা তো আমার ভীষণ পছন্দের একটা প্রোডাক্ট, আশা করব তোমাদেরও পছন্দ হয়ে যাবে। আশা করবো আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের অনেকটা বেশি হেল্পফুল হয়ে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.